তোমাদের কি চুল লম্বা হচ্ছে না? এর সাথে সাথে তোমাদের চুল কি খুব পাতলা? তোমরা চাও যে খুব অল্প সময়ে আমরা আমাদের চুলকে দ্রুত লম্বা করতে পারি এবং চুলকে ঘন করতে পারি, হেয়ার ফল কম করতে পারি, এক কথায় বলতে গেলে চুলকে একদম 100% হেলদি করতে পারি, তাহলে আজকের এই ভিডিওটা তোমাদের জন্যই। Hello everyone, welcome and welcome back to another excited video. আজকের এই ভিডিওতে যেটা শেয়ার করব সেটা তোমরা টাইটেল এন্ড থাম্বনেল দেখে বুঝেই গেছো। আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে বলবো যে সমস্ত ওমেনদের, মানে যে সমস্ত মহিলাদের চুলের কেয়ার করার মতো একদমই সময় নেই, এতটাই তারা ব্যস্ত থাকে, এর সাথে সাথে তাদের মনে করো কোনো কিছু বানিয়ে সেটা হেয়ারে অ্যাপ্লাই করাটা যথেষ্ট টাফ হয়ে ওঠে। আজকের এই ভিডিওটা সে সমস্ত মহিলাদের জন্য। আর এর সাথে বলে দিই, এই হেয়ার প্যাকগুলো, মানে আজকের এই ভিডিওতে যে সমস্ত জিনিসগুলো আমি তোমাদেরকে দেখাবো সেটা বানাতে কিন্তু একদম কোনো টাকা খরচ হবে না, সেটা আমরা বাড়িতেই ব্যবহার করি। জাস্ট সেটা আমরা সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু ফেলে দিই, এটাকে সেটা ফেলতে হবে না এবং কি কি অ্যাড করতে হবে এর মধ্যে সমস্ত কিছু বিস্তারিত এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। এর সাথে সাথে বলে দিই, আগের ভিডিওতে তোমরা যে সমস্ত কমেন্টগুলো করেছিলে সে কমেন্টগুলো কিছুটা আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে রিপ্লাই করব, তো অবশ্যই ফুল ভিডিওটা ওয়াচ করতে ভুলো না। তো চলো আর বেশি কথা না বলে ভিডিওটা এবার শুরু করা যাক।
সবার প্রথমে তোমাদের যেটা লাগবে সেটা কি বলো তো, সেটা হচ্ছে চাল ধোয়া জল। তোমাদের বাড়িতে এটা কোনো স্পেশালভাবে কোনো চাল নিতে লাগবে না, ওই রকম কিছুই না। তোমরা নর্মালি ভাত খাওয়ার জন্য যে চালটা নাও সেই চালটাকে জাস্ট নর্মাল জল দিয়ে ফার্স্ট ওয়াশ করার যে জলটা থাকবে সেটাই নিতে লাগবে। সেটা নেওয়ার পর সেটাকে একটা কাচের কন্টেনে, মানে কাচের জারে আর কি, সেটাকে ঢেলে দেবে এবং ঢেলে দেওয়ার পর টাইট করে লক করে দেবে ঢাকনাটা এবং 2 থেকে 3 দিন ওইভাবে রাখবে যাতে সে জলটা থেকে একটা টকটক গন্ধ আসে। সে টকটক গন্ধ না আসা পর্যন্ত কিন্তু এটা হেয়ারে অ্যাপ্লাই করলে কোনো কাজে দেবে না। তো অপেক্ষায় থাকতে হবে টকটক গন্ধটা আসার জন্য। এবং মিডিলে কিন্তু মনে করো 2-3 ঘন্টা পর বা গোটা দিনে 3 থেকে 4 বার তোমার সেই চালের জলটা ভালো করে নাড়তে লাগবে। তো আজকে হচ্ছে তৃতীয় দিন এবং আজকে এই চালটা আমি স্মেল শুনে দেখলাম যে হ্যাঁ, এটা একদম হেয়ারে অ্যাপ্লাই করার জন্য প্রস্তুত। তো এটাকে এবার আমি হেয়ারে অ্যাপ্লাই করব। তো সবার প্রথমে এটাকে একটু ভালো করে মিক্সড করে নেব এবং তারপরে একটা বাটিতে ঢেলে নেব। এখানে আমি আমার চুলের লেন্থ হিসেবে চাল ধোয়া জলটা রেখেছিলাম, তোমরা তোমাদের চুলের লেন্থ হিসেবে মেজারমেন্ট করে নেবে। আর এটা কোনো নষ্ট হয় না, এটা যত টক টক স্মেল আসবে তত কিন্তু ভালো, কিন্তু হ্যাঁ বেশি দিন রাখলে অবশ্যই জিনিসটা নষ্ট হয়ে যাবে। তারপরে হেয়ারে কোনো কিছু অ্যাপ্লাই করার আগে তোমাদেরকে প্রত্যেকটা ভিডিওতে আমি বলে থাকি যে হেয়ারে কোনো কিছু অ্যাপ্লাই করার আগে কিন্তু চুলের সমস্ত জটকে ভালো করে রিমুভ করতে হবে। তো আমি এখানে সেটাই করছি। তো এখানে সুন্দর করে চুলের সমস্ত জটকে রিমুভ করে নেওয়ার পর এই রাইস ওয়াটারটা হেয়ারে অ্যাপ্লাই করতে হবে।
তোমরা চাইলে
এই স্প্রে বোতলের সাহায্যে এটা অ্যাপ্লাই করতে পারো, বা স্প্রে বোতল যদি তোমাদের কাছে না থাকে তাহলে তোমরা ঠিক একটা কোনো বাটিতে সেই রাইস ওয়াটারটা নিয়ে নেবে এবং একটা কাপড়ের বল বা একটা তুলোর মানে গোল করে নিয়ে সেটাকে ড্রপ মানে সেটাকে ভিজিয়ে নিয়ে নিয়ে স্ক্যাল্পে ইয়ে করবে। আর এখানে দেখো স্প্রে বোতলে ঢালতে গিয়ে কতগুলো rice water আমার নষ্ট হয়ে গেছে। তারপরে আর কি সবার ফার্স্টে ভেবেছি স্প্রে বোতল দিয়ে অ্যাপ্লাই করব। তো এখানে আমি স্প্রে বোতল দিয়ে অ্যাপ্লাই করা স্টার্ট করে দিয়েছি। তোমরা এখানে দেখছো এই রাইস ওয়াটারটাকে স্ক্যাল্প থেকে মিডিল হেয়ার থেকে চুলের এন্ড অফ পার্ট পুরো হেয়ারে সুন্দর করে কভার করতে হবে। আর আমার এখানে স্প্রে বোতলের কিছু প্রবলেম হয়ে গেছিলো, যার জন্য ভালো করে স্প্রে বোতলটা কাজ করছিল না। আর এই রাইস ওয়াটারটা কিন্তু তোমরা ফেসেও অ্যাপ্লাই করতে পারবে, কোনো ক্ষতি করবে না। তো লাস্টে না পেরে আবারও সে বাটির মধ্যে এটা ঢেলে নিয়ে এবং ঢেলে নেওয়ার পর আর নিচে এসে তুলোর বল বানানোর সাহস ছিল না, কারণ আবার উঠতে হবে ছাদে, সাহস বলতে ইচ্ছা ছিল না আর কি। যাই হোক, তো লাস্টে না পেরে ছাদে একটা পরিষ্কার কাপড় ছিল, সেটাকে একটু ছিঁড়ে নিয়ে সেখানকারই একটা বল বানিয়ে নিয়েছি কাপড়টা দিয়ে। এবং বানিয়ে নেওয়ার পর তোমরা এখানে দেখতেই পাচ্ছ এটা আমি সুন্দর করে সবার প্রথমে স্ক্যাল্পে অ্যাপ্লাই করছি এইভাবে পাট করে করে। তোমরা যদি মানে নিজের হেয়ারে নিজে অ্যাপ্লাই করতে অসুবিধা বোধ হয় তোমাদের, তাহলে তোমরা কিন্তু অবশ্যই কারো হেল্প নিতে পারো। তারপরে এখানে আমার যেহেতু এটা হ্যাবিট হয়ে গেছে, সেরকমভাবে কোনো প্রবলেম হয় না, তো যার জন্য আমি এখানে বাঁ দিকের হেয়ারে প্রপারলি অ্যাপ্লাই করে নেওয়ার পর তারপরে এবার আমি এটা ডান দিকের হেয়ারেও অ্যাপ্লাই করব। এটাকে তোমাদের প্রায় আধা ঘন্টা বা 45 মিনিটের মতো রাখবে। তোমরা চাইলে এটাকে রোদে শুকিয়েও নিয়ে মানে অ্যাপ্লাই করার পর রোদে গিয়ে একটু হালকা ড্রাইও করে নিতে পারো, কোনো প্রবলেম হবে না। বা একটা খোপা করে রেখে দিয়ে প্রায় 30 মিনিট या ফির 45 মিনিটের মতো ওয়েট করবে, তারপরে করে নেবে শ্যাম্পু। সমস্ত কিছু এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো। এর সাথে সাথে বলে দিই, তোমাদের যদি প্রচুর পরিমাণে হেয়ার ফল হয় তাহলে কিন্তু তোমরা যদি সে হেয়ার ফলটাকে তেলের মাধ্যমে ঠিক করতে চাও, সেটা নিয়ে কিন্তু আমার চ্যানেলে ভিডিও আছে। কিন্তু সে তেলটা আমার এক সময় প্রচুর পরিমাণে হেয়ার ফল হচ্ছিল, তখন আমি সে তেলটা বাড়িতেই বানিয়ে অ্যাপ্লাই করি এবং বেশি না 15 থেকে 20 দিনের মধ্যে কিন্তু অনেকটা হেয়ার ফলটা আমার ঠিক হয়ে যায়। তোমরা যদি সেই ভিডিও দেখতে চাও সেই ভিডিও লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেবো। তারপরে আর কি, তারপরে তোমরা এখানে দেখতেই পাচ্ছ আমি সুন্দর করে পুরো চুলে এটা অ্যাপ্লাই করে নিয়েছি। অ্যাপ্লাই করে নেওয়ার পর আমি এখানে করে নিচ্ছি খোপা। ওই যে তোমাদেরকে আমি দুটো অপশন দিয়েছিলাম, এক তোমরা চাইলে এইভাবে খোপা করে 30 থেকে 45 মিনিট রাখতে পারো, আর তোমরা যদি কমফোর্টেবল না হও বা তোমাদের অসুবিধা আছে তাহলে তোমরা রোদেও কিন্তু তোমাকে সেম একই 30 থেকে 45 মিনিটের মতো ওয়েট করতে হবে। তো এখানে আমি কিছুক্ষণ খোপা করার পর তারপরে আমার যেহেতু জলটা একটু বেশি হয়ে গেছিলো, টপ টপ করে চুল থেকে পড়ছিল এবং আমার জামাটা ভিজে যাচ্ছিলো, তো যার জন্য আমি রোদে চুলটা খুলে দাঁড়িয়ে গিয়েছিলাম যাতে ভালো করে চুলটা ড্রাই হয়ে যায়। তারপরে 45 মিনিট ওয়েট করার পর কিছুটা চালের জল আমি বাঁচিয়ে রেখেছিলাম, সে চালের জলের মধ্যে আমি অ্যাড করেছিলাম শ্যাম্পু। তোমরা যে কোনো শ্যাম্পু ইউজ করতে পারো। সে শ্যাম্পুটা অ্যাড করার পর সেটা সুন্দর করে মিক্সড করতে হবে। মিক্সড করে নেওয়ার পর এটা দিয়ে করতে হবে হেয়ার ওয়াশ। তোমাদেরকে কিভাবে আমি হেয়ার ওয়াশ করি সেটাও দেখাবো এবং কিভাবে এই রাইস ওয়াটারটা প্রপারলি ধুতে হবে, শ্যাম্পু অ্যাপ্লাই করতে হবে, বিস্তারিত এই ভিডিওতে তোমাদেরকে কিন্তু আমি বলবো। তো এখানে শ্যাম্পুটা অ্যাড করার পর সুন্দর করে মিক্সড করে নিই। মিক্সড করে নেওয়ার পর এবার আমি করব হেয়ার ওয়াশ। তো হেয়ার ওয়াশ করার আগে আগে তো চালের জলটা আমাকে ধুতে হবে। তো সবার প্রথমে আমি এখানে যে রাইস ওয়াটারটা হেয়ারে অ্যাপ্লাই করেছিলাম সেটা এখানে সুন্দর করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পর তারপরে চালের জলের মধ্যে যে শ্যাম্পুটা মিক্সড করেছিলাম সেটা দিয়ে এবার আমি করব হেয়ার ওয়াশ। আমি এখানে প্রপারলি 2 থেকে 3 বার হেয়ার ওয়াশ করেছি, কিন্তু ভিডিওটা অনেক বড় হওয়ার কারণে আমি অতটা ডিটেলসে তোমাদেরকে দেখাইনি। তোমরা যদি দেখতে চাও যে আমি কিভাবে হেয়ার ওয়াশ করি তাহলে সেই ভিডিওটা কিন্তু আমি তোমাদেরকে আই বাটনের লিঙ্ক দিয়ে দেবো বা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এছাড়াও তোমরা যদি শ্যাম্পুর মধ্যে কয়েকটা জিনিস মিক্সড করে চুলকে সফট, সিল্কি এবং হেলদি করতে চাও জাস্ট শ্যাম্পুর সাহায্যে, তাহলে সেই ভিডিওটা কিন্তু তোমরা অবশ্যই ওয়াচ করো। সেই ভিডিওটার লিঙ্কও আমি আই বাটনে না হয় ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তারপরে আর কি শ্যাম্পু ভালো করে করে নেওয়ার পর তারপরে যেটা এর মধ্যে অ্যাড করতে হবে বা যেটা দিয়ে হেয়ার ওয়াশ করতে হবে, কোনো কন্ডিশনার ইউজ করতে হবে না, জাস্ট এটা দিলে এক কন্ডিশনারের কাজ হয়ে যাবে। সেটা হচ্ছে ভাতের ফ্যান। ভাতটা যখন আমাদের হয়ে যায়, ভাতের ফ্যানটা যখন আমরা ছেঁকে নিই, ছেঁকে নেওয়ার পর সে ভাতের ফ্যানটা একদম ঠান্ডা করে নেওয়ার পর চুলকে শ্যাম্পু করার পর কন্ডিশনারের মতো ভাতের ফ্যানটা দিয়ে দিয়ে রাখতে হবে প্রায় 2 থেকে 3 মিনিট। রাখার পর নর্মাল জল দিয়ে ধুয়ে নিবে এবং ধুয়ে নেওয়ার পর তোমরা এখানে দেখতেই পাচ্ছ সবার প্রথমে আমি একটি কটনের কাপড়ের সাহায্যে এক্সেস যে জলটা থাকে সেটা এইভাবে খোপার মাধ্যমে শোষণ করতে দিই, যাতে সে গামছার মধ্যে বা কটনের কাপড়টা সেই জলটা শোষণ করে নেয়। শোষণ করে নেওয়ার পর তারপরে চুলটা আমি খুলে নিই এবং খুলে নেওয়ার পর এখানে আমি কিছুক্ষণ রোদ্রে দাঁড়াবো যাতে চুলটা একদম ড্রাই হয়ে যায়। ড্রাই হয়ে যাওয়ার পর আমি অ্যাপ্লাই করেছিলাম সিরাম। আর তোমরা যদি জানতে চাও বাড়িতে কিভাবে আমি সিরাম বানিয়ে হেয়ারে অ্যাপ্লাই করি, সে ভিডিও লিঙ্কও আমি আই বাটনে দিয়ে দেবো।
তো এবার হাজির হয়ে গেলাম তোমাদেরকে কিউএনএ এর অ্যান্সার দেওয়ার জন্য। তোমরা যে সমস্ত কোশ্চেনগুলো আমাকে করে থাকো সে সমস্ত কোশ্চেনগুলোর আমি এখানে উত্তর দিই। যে ভিডিওগুলো আমি আপলোড করছি, যেমন আজকের এই ভিডিওটা আপলোড করব, তোমাদের যে কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু প্রশ্ন জিজ্ঞাসা করার থাকলে তোমরা এই ভিডিওর কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাবে। আমি নেক্সট যে ভিডিওটা আনবো সেই ভিডিওতে কিন্তু তোমাদের এই ভিডিওর কমেন্ট বক্সের যে সমস্ত কমেন্টগুলো করবে সেটার অ্যান্সারটা কিন্তু তোমাদেরকে জানিয়ে দিব। তো সেই রকম ভাবে আগের ভিডিওতে তোমরা আমাকে অনেকে অনেক কমেন্ট করেছো, তো সেই সমস্ত কমেন্টগুলোর উত্তরটা আমি এখানে তুলে ধরার চেষ্টা করছি। তোমাদের মধ্যে এক বোন আমাকে কমেন্ট করেছে যে দিদি চুলের নিচের দিকটা পাতলা হয়ে গেছে, কেটে ফেলেছি, লম্বা চুল, এবার কিভাবে কেয়ার করব। তো তোমরা যদি চুল লম্বা করার ক্ষেত্রে কেয়ার করতে চাও বা তোমাদের লম্বা চুল আছে তোমরা সেটাকে মেনটেন করতে চাও, তাহলে তোমাদেরকে একটা খুবই সহজ একটা জিনিস বলবো, তোমরা আমার উইকলি hair care রুটিনটা ফলো করবে। সেটার থাম্বনেলটা আমি স্ক্রিনে মেনশন করে দেবো, এছাড়াও আমি আই বাটনে লিংক দিয়ে দেবো, সেখানে ক্লিক করে তোমরা সেই ভিডিওটা দেখতে পারো। সেই ভিডিওতে আমি বিস্তারিত তোমাদেরকে ডিটেলসে বলে দিয়েছি। এই ভিডিওটা সমস্ত কিছু বলতে গেলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো যার জন্য তোমাদেরকে বলবো যে সেই ভিডিওর লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেবো বা কমেন্ট বক্সে সরি বা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে কিন্তু তোমরা সেই ভিডিওটা একটু দেখে নেবে। সেকেন্ড যে কমেন্টটা, এর আগের ভিডিওতে আমি আমার পেমেন্টটা তোমাদেরকে রিলিজ করেছিলাম, মানে আমার পেমেন্টের ব্যাপারে পুরো ডিটেলস বলেছিলাম যে আমি মাস গেলে কত টাকা করে পাই। তো সেই ভিডিওতে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো এবং তোমরা অনেকে কমেন্ট করেছো কংগ্রাচুলেশন দিদি ভাই। তো সে সমস্ত ভাই বোন যারা যারা কমেন্ট করেছে সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
এবার আসি
থার্ড কমেন্টে এক বোন আমাকে বলেছে, দিদি সারাদিন চুল বেঁধে রাখলে কি চুল লম্বা হয় না? মানে সারাদিন হালকা খোপা করে রাখলে কি বড় হয় না? প্লিজ বলবেন একটু। দেখো বোন, সারাদিন চুল বেঁধে রাখাটা বলতে কি, তুমি যদি যাদের ছোট হেয়ার থাকে বা শর্ট হেয়ার থাকে তাদের ক্ষেত্রে চুল ছাড়াটা একটা কমন ব্যাপার, তাদের সেরকম কোনো প্রবলেম হয় না। কিন্তু যাদের চুল বড় তারা কিন্তু স্বাভাবিক চুল বেঁধে রাখবে। তোমরা যদি আমার কথা ভাবো, আমার চুল কিন্তু যথেষ্ট লম্বা আর আমি চুল কিন্তু সবসময় বেঁধেই রাখি। একমাত্র যখন আমি শ্যাম্পু করি সেই সময় চুলকে শুকানোর জন্য চুল খুলে রাখি, এছাড়া দুপুরবেলা যখন ঘুমাই সেই টাইমটা চুল খুলে রাখি। এছাড়া আমার কিন্তু সবসময় চুল এরকমই খোপার মধ্যে তোমরা দেখতে পারবে। রাত্রেবেলা অবশ্যই আমি চুলকে বেঁধে নিয়ে, মানে চুলে বেনুনি করে চুলে এন্ড অফ পার্টটা মুড়িয়ে নিয়ে আর কি ঘুমাই। তো তোমাদের মধ্যে যাদের এই মনে ভুলটা আছে যে চুল সবসময় বাঁধলে নাকি চুল লম্বা হয় না, তো সেটা একদমই ভুল। কারণ আমি এটা আমার নিজেই, আমি উদাহরণ হিসেবে আমি নিজেকে যদি বলি, আমার চুল সবসময় বাঁধা থাকে কিন্তু আমার চুলও লম্বা হয়। তো চুল বাঁধার মধ্যে এরকম কোনো ব্যাপার থাকে না, মেন থাকে তোমার প্রপারলি কেয়ার করা চুলের ক্ষেত্রে। চুলকে যদি তুমি ভালোবাসা দাও, চুলের যে সমস্ত জিনিস প্রয়োজন সেই সমস্ত জিনিসগুলো দাও, তাহলে দেখবে চুল কিন্তু তোমার বাঁধা রাখো খুলে রাখো সেটা কোনো ম্যাটার করবে না, চুল আপনি আপ লম্বা হবে, ঘন হবে এবং হেলদি হবে।
তো
তোমাদের মধ্যে এক বোন আমাকে কমেন্ট করেছে যে যদি আমি সপ্তাহে কতবার পেঁয়াজের রস ইউজ করতে পারি। আচ্ছা, ওখানে যদি মানে ওখানে লিখতে চেয়েছে যে আমি সপ্তাহে কতবার পেঁয়াজের রস ইউজ করতে পারি। তোমার যদি এক্সেস হেয়ার ফল হয় তাহলে তুমি সপ্তাহে 3 বার ইউজ করবে, কিন্তু হ্যাঁ অবশ্যই তোমরা শ্যাম্পু দেওয়া চুলে ইউজ করবে। আর যদি নর্মাল তোমার চুল মানে একদম প্রপারলি ঠিক আছে, তো তুমি সপ্তাহে একদিন করে পেঁয়াজের রস ইউজ করতে পারো।
আর এছাড়াও তোমরা যদি 7 ডে হিসেবে এছাড়াও তোমরা যদি 7 ডে হিসেবে পেঁয়াজের রসের রেজাল্ট দেখতে চাও, সেটাও কিন্তু আমার চ্যানেলে ভিডিও আপলোড আছে, সেই ভিডিওর লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেবো, সেখানে ক্লিক করে তোমরা দেখে নিতে পারবে।
আজকের মতো
তো এইটুকুই রাখলাম Q&A পার্টটা। আবার নেক্সট ভিডিওতে তোমাদেরকে আরো অনেক কমেন্টের অ্যান্সার করবো। তো আজকের মতো এইটুকুই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, bye bye, take care, bye bye.